চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো এখন বেরোচ্ছি tezpur থেকে, সামনের দিকে রওনা দেব। তো চলো পথে যেতে যেতে সব কথা হবে। জয় জগন্নাথ। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ডিব্রুগড় কিংবা তিনসুকিয়া, কারণ আমরা দেখতে দেখতে যাব।
পরশুরাম কুণ্ডটা কবে দেখবো?
কি কি দেখার জায়গা?
হ্যাঁ,
কালকে
কালকে পরশুরাম কুণ্ড, কালকে।
আজকে কি দেখা হবে?
আজকে জগন্নাথ মন্দির আছে, ডিব্রুগড়ের ইচ্ছা আছে সেগুলো সব দেখা। দেখ দুটো কি সুন্দর হাস্কি নাকি ওরা, না ল্যাব্রাডর। এই জায়গাটা বেশ সুন্দর লাগছে tezpur। আর বাঙালিরা প্রপার বাঙালি, অনেকটা ত্রিপুরার মতন লাগছে। ত্রিপুরার বাঙালিদের যেমন কথার টান।
Tezpur ল College
Tezpur law college, Tezpur collegiate উচ্চ বিদ্যালয়। বোর্ড এক্সাম টাইপের কিছু চলছে মনে হচ্ছে আলোচনা দেখে।
ইয়ে চলছে তো, উচ্চ মাধ্যমিক চলছে তো। কোন দিকে দেখবি, কোন দিকে দেখবি, ডান দিক বাঁ দিক?
প্রচুর এক্সট্রা আছে জানিস তো এখানকার লোকের।
ডান দিক, ডান দিক,
হ্যাঁ
আমি যে কতগুলো এই সবুজ এক্সট্রা দেখতে পেলাম,
ডান দিক।
ডান দিক।
চট করে দেখে মনে হয় আমাদের গাড়িটা এখানে চলে এলো কি করে। রাস্তা একদমই মাখনের মতন, সামনেই আসছে ব্রহ্মপুত্র রিভার। তো ওটা ক্রস করেই কালকে কিন্তু এসেছিলাম, তখনও বেশি অন্ধকার ছিল। ভীষণই স্পিডে গাড়ি চলছে, তো সেরকম একটা বাইরেটা ভালোভাবে বোঝা যাচ্ছে না আর কি। তো জলও কম আছে ব্রহ্মপুত্রে, মানে অনেকটাই চড়া পড়ে গেছে। তো এবারে শুরু হলো আজকের জার্নিটার মানে সবচেয়ে ইন্টারেস্টিং পথ চলা, কারণ আমরা চলেছি এখন কাজিরাঙা ফরেস্টের ভিতর দিয়ে। ভীষণই এক্সাইটেড, তো সজাগ দৃষ্টি সবসময় থাকবে সামনে পিছে ডাইনে বায়ে, যদি কিছু দেখা যায়। আজকে এখনও চা বাগান কিন্তু চোখে পড়েনি, তবে সামনে ডেফিনেটলি আসবে। এই যে বলতে বলতেই দেখো বাঁদিকে চা বাগান চলে এসেছে। কাজিরাঙার জঙ্গল মানেই তো আমরা জানি যে সেখানে এক শৃঙ্গ গন্ডার থাকবেই, তার সাথে হাতি রয়েছে, হরিণ রয়েছে, আরও অনেক ধরনের বন্যজন্তু, এবং মানে হতে পারে যে সেখানে বাঘও রয়েছে। সেটা রয়্যাল বেঙ্গল টাইগার না হলেও লেপার্ড তো ডেফিনেটলি থাকবে। তো এই পথে এগোতে এগোতে না কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হয়।
কয়েকটা জায়গায় আসলে এনিমেল করিডোর মার্কিং করা রয়েছে, তো সেখানে কিন্তু গাড়ির স্পিড লিমিট রাখতে হবে টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার। রাস্তা ভালো দেখে তুমি দিব্যি জোরে চালিয়ে চলে গেলে যে রাস্তায় তো আর জন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, আমি একটু জোরেই চালাই, কিন্তু মুশকিলটা হচ্ছে কেউ তোমাকে কিচ্ছু বলবে না, তোমার বাড়িতে কিন্তু মানে সেই ফাইনের একটা নোটিশ চলে আসবে। তবে অত কম স্পিডে যদি সত্যিই গাড়ি চলে তাহলে কতক্ষণে গিয়ে গন্তব্যে পৌঁছাবো তার তো কোনো ঠিক নেই। তো সেই কারণে পুরো পথটাই সবাই জোরেই চালায়, ওই যেখানে ইলেকট্রনিক সেন্সারগুলো রয়েছে সেই জায়গাটাতে স্পিড লিমিটটা মেনটেন করতে হয়। সত্যি কথা বলতে কি এই পথে কিন্তু এগোতে অসাধারণ লাগবে আর কি, এত সৌন্দর্য চারদিকের। আর পথের ডান দিকটায় দেখো চা বাগান চলে এসেছে এবারে। তো আমি কিন্তু এই পথে আবারও আসতে চাই।
নামবো? রাইনো অনেকগুলো ওখানে রয়েছে। না না, দুই দুটো রয়েছে, আমি তো দুটো দেখতে পেয়েছি। ও তো কুইক হচ্ছে না, জুম বাবাই চলে যাচ্ছে।
এই যে বাঁ দিকের গ্র্যাসল্যান্ডগুলো দেখা যাচ্ছে, ওইগুলোর মধ্যে আর কি রাইনো ঘুরে বেড়ায়। তো গরু ছাগলও রয়েছে, তার সাথে রাইনো ঘুরে বেড়াচ্ছে। এখন মানে ক্যামেরাবন্দি করতে পারছি না, কারণ স্পিডে গাড়ি চলে যাচ্ছে, আর বাঙ্কুর বাবা এখানে দাঁড় করাচ্ছে না, বলছে যে এখানে কোনো স্টপিং জোন নেই। এই পথ দিয়ে এগোতে এগোতে এটাও কিন্তু একটু মাথায় রাখতে হয় যে যেখানে সেখানে গাড়ি কিন্তু দাঁড় করানো যায় না। কতগুলো গাছের গায়ে মানে রেড ডট দেওয়া রয়েছে, তার নিচেই আর কি গাড়ি দাঁড়াতে পারে।
তিন চার পাঁচ।
পরপর বেশ কিছু রিসর্ট যাচ্ছে, মানে কাজিরাঙায় ঘুরতে এসে ট্যুরিস্টরা যেখানে নাইট স্টে করতে পারে। তো পরপর কতগুলো হাতি দেখালাম না, সেগুলো বোধহয় সাফারির হাতি। তাহলেও মানে অনেকগুলো রাস্তা দিয়ে এরকম কিন্তু হাতি দেখতে পেয়েছি। আমি আবার বেশি এক্সাইটেড হয়ে গেলে ক্যামেরাটাই মানে অন করতে ভুলে যাই। তো প্রথমে কয়েকটাকে ক্যামেরাবন্দি করতে পারিনি, শেষেরগুলো তো পেরেছি।
হাতি হাতি বাঙ্কু হাতি, স্লো স্লো। এখানে কত হাতি, চার পাঁচটা দেখতে পেয়েছি। এগুলো হাতি সব, হ্যাঁ, হাতি সাফারিতে যায়।
হাতি দেখতে পেলে বাঙ্কু যেমন ছোটোবেলাতেও বলতো, বড়বেলাতেও একই কথা বলছে যে আমি একদিন বাড়িতে এরকম হাতি পুষতে চাই। রাস্তাতে আবার হাতির পটি পড়ে আছে এক গাদা।
এরা বোধহয় সাফারি হাতি, তাই তো লোকজন বসে বসে যাচ্ছে।
রাইনো দেখার জন্য তো আলাদা ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে আর কি দূরবীন দিয়ে রাইনো দেখতে পাওয়া যায়।
কি বললি?
কি নাম লেখা আছে দেখে না একবার, কি লেখা আছে?
বুড়ি মাই, বুড়ি মাই, বুড়ি টাই নেই, বুড়ি বুড়ি মাই,
বুটি মাই, বুটি মাই, বুটি মাই
বুড়ি মাই।
মানে বুড়ি মাই আর কি।
मतलब एक बूढ़ा, मतलब एक
বুড়ি মা আর কি।
টেম্পলের নাম হচ্ছে বুড়িমাই টেম্পল।
बूढ़ी मैया ने एक मंदिर बना के चला।
ভিতরে গেলে ভালো লাগতো, কিন্তু আমাদের তো সময় নেই।
বুড়ি মাই, এটা বহু পুরনো মন্দির এটা। এখানে শিবের মন্দির আছে একটা। এগুলো থেকে আছে যেটা ইলেকট্রনিক রয়েছে এইটাতে। ব্যাস এইখান থেকে শুরু হলো আবার।
ওই
Kaziranga national park, drive slow.
হ্যাঁ,
তোর গাড়ির লিমিট কিন্তু দেখিয়ে দিল যে চল্লিশে যাচ্ছে,
চলো চলো চলো,
ফর্টি থ্রি ছিল আমারটা।
Forty three.
হ্যাঁ ওইটা হবে, চলো চলো চলতে থাকো, এত ভয় পেয়ে কি করছে?
না না, এখানে তো কিচ্ছু বলবে না তোকে, স্মুথলি যেতে দিবি, এরপর বাড়িতে বাড়িতে চিঠি মিঠি পাঠিয়ে দেবে।
এর কিছু বলবেন এস এম এস আসবে এক্ষুনি, দেখবি। তুই দেখে নে আমার ফোনে এস এম এস এসে গেছে কিনা অলরেডি একখানা। ফার্স্ট এস এম এস আসবে।
যদি আমি কি বলে নাম্বার প্লেট ছুটিয়ে যাই তাহলে
নাম্বার প্লেট ছুপিয়ে গেলে কত টাকা ফাইন করবে ভাবতে পারছি।
না ওইসব করে, হ্যাঁ ওইসব
ক্যামেরা তো তোর ছবি আসছে তো, ক্যামেরা তো ছবি আসছে তো গাড়ির,
তাহলে তাহলে কি কর,
সব ডিটেলস চলে যাচ্ছে।
সব ডিটেলস আসবে।
ছবি আসছে গাড়ি
যেখানে লাল স্পট দেওয়া আছে এইগুলো দিয়ে মেন পার হয় ওরা, লাল স্পট যেটাতে দেওয়া আছে।
ও গাড়ির গায়ে না, এই যে লাল স্পট,
না এই যে ক্যামেরার গায়ে যাচ্ছে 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 গোয়ালটির গাড়িগুলো যাচ্ছে।
আরামসে যাচ্ছে গাড়িটা,
লেখা আছে stop on red spot, slow on amber লেখা আছে।
ওদের ফাইন, যার ফাইন নিতে হবে না এমনি ফাইন দেবে কোনো কারণ ছাড়া।
নো স্টপ ওভার, এখানে দাঁড় করানো যাবে না বোধ হয়। এই যে তিরিশ, ইয়ো স্পিড কমা কমা, তিরিশ দেখিয়ে দিল রে।
এই যে এই যে এই যে স্পিড লিমিট
কি আছে তিরিশ চল্লিশ তো হতেই পারে।
কুড়িতে যেতে বলছে, কুড়ির বেশি তোলা।
না, কুড়িতে যেতে বলছে,
কুড়িতে গেলে তো হেঁটে আমি ইয়ে চলে যাবো, কুড়িতে গাড়ি যায় না ভাই, কুড়ি তো গাড়ি যেতে পারে না।
ওই গাড়িটা এমনি স্পিডে ওভারটেক করছে, যেই ওই স্পটগুলো আসছে স্লো চলছে ও।
হ্যাঁ নর্মাল স্পিডে চালাও, স্পটগুলোতে স্লো করে দাও,
স্লো চলছে। হ্যাঁ, আর আমার মনে হচ্ছে ও একদম যেভাবে বাঁ দিক দিয়ে যাচ্ছে না গাড়ি, তাতে ও কি বলে না ওগুলোকে কি বলে না পাস করাচ্ছে আর কি, যাতে না আসে ও ক্যামেরার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ও জানে একদম বাঁ দিকে চলে গেলে বোধহয় ক্যামেরা কি বলে ক্যাচ করতে পারে না। এই তো গাড়িটা হু করে স্পিডে আসছিল, স্পিডে আসি ঠিক আমাকে কি বলে ওভারটেক করলো।
স্পিডে আসছিল ঠিক সময় মতো।
আমি যেখানে কি বলে না হাতির জন্য স্লো করলাম,
Thank you for your concern to animal safety.
তারপর ওভারটেক করো। আরে
উল্টো দিকে গাড়ি ট্রাক আসছে।
ট্রাক আসছে,
অ্যাটলিস্ট এই সবগুলোকে তো ওভারটেক করবে।
বাম্পার। সুন্দর জায়গা, যারা
যারা জঙ্গল পছন্দ করে এবং কাজিরাঙ্গা কাজিরাঙ্গা এসে থাকতে চায় তাদের জন্য স্পিড লিমিট ফাইন পাঁচ হাজার টাকা।
জঙ্গল পছন্দ করে ভাবো। এখানে রাস্তার দুপাশে একদম চা বাগান চলেছে, এই জায়গাটা সুন্দর বেশ। মাগো তোল ছবির সামনে থেকে, এইদিকেও চা বাগান, এখানে টি এস্টেটটা, হ্যাঁ বাঁ দিকটাও চা বাগান।
ওই কি বলে মেথনি টি এস্টেটটাই চলছে কন্টিনিউ। মেথনি টি এস্টেটটা দিছে আবার।
বোকাঘাট আসছে, ঢুকছি বোকাঘাটে, বোকাঘাট ব্রাঞ্চ লেখা আছে।
বোকা খাট, হ্যাঁ,
বোকাঘাটের বিখ্যাত হচ্ছে গুড়ের মেলা।
গুড়ের প্যাড়া।
হ্যাঁ, আমাদের শুভ্র স্যার যখন ফেরে রাত্রিবেলা গাড়ি দাঁড় করা এখানে Jorhat থেকে ফেরে তো বাসে করে, বলে রাত্রিবেলা বোকাঘাটে দাঁড় করেছিল, গুড়ের প্যাঁড়া নিয়ে এসেছি স্যার, আপনার জন্য আলাদা করে চারটে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর তুই সেগুলো খাস?
আর খাবো না, আমার জন্য নিয়ে আসে
কোনোদিন তো নিয়ে আসিস নি বাড়িতে?
লোকজন, যেখানে যায় আমার জন্য নিয়ে আসে খাবার দাবার।
দেখেছিস বাঙ্কু, এইসব খায় আর এসে ডিক্লেয়ার করে যে কিচ্ছু তো আমার সারাদিন খাওয়া জোটে না। কিন্তু গুড়টাই তো শীতকাল ছাড়া অ্যাভেলেবেল না।
গিয়ে ও সারা বছর পাওয়া যায়।
আহা, দাঁড়া তো, দাঁড় করাচ্ছি তাহলে খাবো।
কোথায় কোথায় ধাবাগুলো আছে দেখি, এখানে বাস দাঁড়ায়।
এখন আমরা যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি এই জায়গার নাম হচ্ছে বোকাখাট। বেশ ইন্টারেস্টিং নাম, তাই না? বাঙ্কুর বাবার ইনফরমেশান অনুযায়ী এখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়, প্যাড়া পাওয়া যায়। তো দেখা যাক মিষ্টির দোকান কাছাকাছির মধ্যে কোথায় আছে।
জলদি হাঁটো, টাইম লাগাচ্ছে বল।
সব মিষ্টির দোকান। শোনো, চুপ করো,
কি করে পৌঁছতে টাইম লাগাচ্ছে।
ছোটকু বসে যা, ছোটকু বসে যা। মিষ্টির দোকান সব ডান দিকে ছিল এতক্ষণ, এই যে এইদিকে মিষ্টির দোকান। আইয়ে আইয়ে করে, হ্যাঁ প্যারা, নিজেরাই জিজ্ঞেস করছে প্যারা দেবো, হিন্দিতে বলছে। ছোটকু
এই যে বাঙ্কুর বাবা এখন গাড়ি থেকে নেমে প্যারার দোকানে গিয়ে দাঁড়িয়ে আছে। তো প্যারাই কিনছে। তো কত রকমের প্যারা মানে থরে থরে সাজানো রয়েছে দোকানে। সোনু বাবুরা সব উৎসাহ দৃষ্টিতে প্যারার দোকানের দিকে তাকিয়ে মানে বসে আছে। ওদের হয়তো খিদে পেয়ে গেছে, মিষ্টি খেতে ইচ্ছে করছে হয়তো। তো দেখা যাক কি নিয়ে আসে। এই যে চলে এসেছে বোকাখাটের প্যারা এখন আমার হাতের সামনে। এই যে গোল গোল প্যারাগুলো,
রাত্রিবেলা নটায় বাস যাবে বোধহয়।
আসতে দাও।
বেশ ভালো খেতে প্যারাগুলো, দু চারটের আগে তো থামাই যাবে না।
তুই তাহলে একটা একটা করলি কেন তখন?
দারুণ সুন্দর ওই প্যারা খেতে খেতেই আমরা কিন্তু সামনের দিকে এগোতে থাকলাম। আর এখানে মানে কত যে চা বাগান রয়েছে কি আর বলবো। রাস্তার দুপাশে চা বাগান, এ ব্যাপারটা কিন্তু কমন হয়ে গেছে। এখানে যে ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে সেটা হচ্ছে যে কটা ঘর বাড়ি দেখা যাচ্ছে তাদেরও যেন একটু করে চা বাগান রয়েছে। মানে আমি যেমন বলি যে আমার বারান্দা বাগান রয়েছে যেখানে কিছু গাছ রয়েছে, এরা বলবে আর কি যে আমাদের উঠোনে একটুখানি চা বাগান করেছি।
তো যাই হোক, এখন কিন্তু আমরা যাচ্ছি jorhat টাউনের উপর দিয়ে। তো হাই স্পিডে গাড়ি চলছে, কতটা কি ক্যামেরাবন্দি করতে পারছি আশেপাশের দৃশ্য জানি না। আজকে আমাদের প্ল্যান হচ্ছে তিনসুকিয়া অবধি পৌঁছানোর, কারণ তিনসুকিয়াতে আমাদের আজকে নাইট স্টে করার জন্য হোটেল বুক করা রয়েছে। তার মানে এই jorhat ক্রস করার পরে আসবে শিবসাগর, তারপর ডিব্রুগড়, তারপর হচ্ছে গিয়ে তিনসুকিয়া। তো বুঝতেই পারছো যে অনেকখানি ডিস্টেন্স আমাদের চলতে হবে। এখন এক নাগাড়ে চলবো না, মাঝে মাঝে যদি কিছু দেখার জায়গাপত্র থাকে আর কি, সেইগুলোকেও দেখে নেবো, ইচ্ছে আছে। এখন আমরা চলে এসেছি শিবসাগরে। তো সিটির মধ্যে ঢুকবো, তার আগে সিটির বাইরের দিকটায় দু একটা দেখার জিনিস আছে, সেগুলো দেখবো বলে এগোতে এগোতে দেখলাম যে প্রচুর এখানে শিমুল ফুল, পলাশ ফুল এগুলো ফুটে রয়েছে, মানে রাস্তার পাশেরই গাছে। এত ভালো লাগলো, তো একটুখানি গাড়ি থেকে নামতে বাধ্য হলাম আর কি। আমাদের শিলংয়েও এখন উমিয়াম লেকের ধারে এই শিমুল ফুলগুলো খুব ফুটেছে। আমি না আগে মানে চিনতামই না কোনটা শিমুল কোনটা পলাশ, পরে যদিও সেগুলো সবই চিনেছি। দাঁড়াও দেখাচ্ছি আরও ফুল। বড় রাস্তার ধারে আর কি প্রচুর গাছে এরকম দেখতে পাচ্ছি সমানে ফুটে রয়েছে। তো গাড়ি থেকে নামা তো মুশকিল সবসময়, তাই না? তো একটা একদমই রাস্তার পাশে এক জায়গায় দেখলাম বলে শিমুল পলাশ সবই পেয়ে গেলাম, সেই কারণে নেমেছি। এই দেখো কত পলাশ ফুল একদম গাছ থেকে মানে রাস্তায় শুধু ঝরে ঝরে পড়ে আছে আর কি। গাছ থেকে তো পারা সম্ভব না, সে তো অনেক উঁচু গাছ, অনেক উঁচুতে ফুলগুলো হয়েছে। এগুলো নিচে পড়ে রয়েছে বলেই আর কি নিতে পারছি তবু। এই দেখো কত লম্বা গাছ, কত উঁচুতে ফুল ফুটেছে, মানে জুম না করলে খুব একটা ক্যামেরাতেও আসছে না আর কি। কয়েকদিন আগে যখন সরস্বতী পুজো গেল, সরস্বতী পুজোয় তো পলাশ ফুল লাগে, সে একদম মানে শুধু জাস্ট কুড়িটুকুনি বিক্রি করছে বাজারে কত দাম দিয়ে দিয়ে। আর এখানে দেখো কত একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কি ভালো লাগছে। আমি তো একাই নেমেছি গাড়ি থেকে ফুলগুলো কুড়িয়ে নেব বলে। গাড়ির মধ্যে বসে বাঙ্কু আর বাঙ্কুর বাবা ওখান থেকে মানে সারাক্ষণ ডেকে যাচ্ছে যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এখানেই পুরো সময়টা মানে নষ্ট করে দেবে নাকি, আগে যেতে হবে তো। যাবো তো নিশ্চয়ই, এগুলো একটা আলাদা পাওয়া, মানে উপরই পাওনা যাকে বলে আর কি। কি সুন্দর, কি সুন্দর। শিমুল ফুলটা যে জায়গাটায় হয়ে রয়েছে সেটার কিন্তু কাছাকাছি যেতে পারবো না, কারণ ওখানে একটা মানে কাদা কাদা জমি টাইপের রয়েছে, সেটা পেরিয়ে যেতে গেলে পুরো আমার জুতোর বারোটা বেজে যাবে। এই দেখো গাছের মধ্যে পলাশ ফুল ফুটে রয়েছে, সেটা একটুখানি ক্যামেরা বন্দি করছি। কত উঁচুতে বললাম না।
আমি বেশ ভালোই বুঝতে পারছি যে ভিডিওটা কিন্তু অনেকখানি লম্বা হয়ে যাচ্ছে। তো একটা কাজ করি, মানে শিবসাগরে এরপরে আমরা কি দেখলাম কি না দেখলাম সেগুলো না হয় পরের ভিডিওর জন্য তোলা থাক। তাহলে এই ভিডিওটাকে এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ভালোবাসা।